হ্যালো বন্ধুরা, সবাইকে শুভকামনা। রান্না করব কই শিম আলুর ঝোল। তো কই মাছ, শিম, আলু সবগুলি ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিলাম। এখন কই মাছে দিয়ে দেব হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে বসিয়ে দেব কড়াই। কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা একটু হালকা পরিমাণ গরম হয়ে গেলে দিয়ে দেব কই মাছ। সবগুলি দেওয়া হয়ে গেছে। তো এখন এক পাশ ভাজি হয়ে গেলে উল্টিয়ে দেব। অন্য পাশও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপর আবার বসিয়ে দেব প্যান। প্যানে দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব ফোড়ন, পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন থেকে যখন একটু স্মেল চলে আসবে, দিয়ে দেব শিম আলু। এখন দিয়ে দেব মশলা, হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, সামান্য জিরার গুঁড়া দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর একটু নাড়াচাড়া দিয়ে সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে আরও প্রায় 2 মিনিটের মতো শিম আলু মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে সবজিটা সিদ্ধ হয়, ভালো করে ফুটে। জলটা ভালো করে ফুটে গিয়েছে। এখন দিয়ে দেব ভাজি করা মাছ। মাছগুলি দিয়ে আরও প্রায় 5 মিনিটের মতো জাল দেব।
যখন ঘন ঘন হয়ে আসবে, নামিয়ে পরিবেশন করব। তো সবাই পাশে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।